শব্দ দূষণ রোধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে তরুণদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার এবং পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউতে শব্দ দূষণ নিয়ন্ত্রণে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত শোভাযাত্রায় অংশ নিয়ে তিনি এই আহ্বান জানান। উপদেষ্টা বলেন, আগামী প্রজন্মকে বধির হওয়ার হাত থেকে বাঁচানোর লক্ষ্যে শব্দ দূষণ নিয়ন্ত্রণে কাজ করতে হবে। এ সময় পার্শ্ববর্তী দেশ কাঠমান্ডুর উদাহরণ টেনে Bangladesh এও শব্দ দূষণ মুক্ত পরিবেশ গড়ে তোলার প্রয়োজনীয়তা তুলে ধরেন পরিবেশ উপদেষ্টা। শব্দ দূষণ রোধে সচেতনতা তৈরিতে গণমাধ্যম কর্মীদের সক্রিয় সহযোগিতাও চান তিনি।
অভ্যাস পরিবর্তন যেন মানুষ করে, সেজন্য আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, স্বপ্রণোদিত হয়ে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের মাঝখানে স্ক্রলে এই বার্তাটা দেন যে অযথা হর্ন বাজাবেন না। আজকে যে কাজটা আমরা শুরু করলাম এই কাজটা যেন অব্যাহত থাকে, পরিবেশ অধিদপ্তর এবং পুলিশ যেন একসাথে প্রাধিকার ভিত্তিতে যেসব জায়গা নীরব এলাকা ঘোষিত সেখানে অভিযান পরিচালনা করে এবং এই অভিযান যেন চলমান থাকে সেটার একটা ব্যবস্থা আমরা করছি, আমরা একটা কর্মপরিকল্পনা করছি। আশা করি নির্বাচিত সরকার এই কাজগুলো অব্যাহত রাখবে এবং জরিমানা আমরা আরোপ করা শুরু করেছি। প্রথম দিকে আমরা একটু নমনীয় হলেও আশা করি পুলিশ পরবর্তীতে আরো কঠোর অবস্থানে যাবে। তো সমাজ এগিয়ে আসুক, ছাত্র সমাজ এগিয়ে আসুক, চালকেরা যারা আছেন তারা এগিয়ে আসুক, পরিবেশ অধিদপ্তর আর পুলিশ একই সাথে কাজ করে মানুষকে উদ্বুদ্ধ করুক, জরিমানা করুক। উদ্বুদ্ধকরণ এবং জরিমানা আরোপের মাধ্যমে ক্যারেট এবং স্টিক এই দুই অ্যাপ্রোচের মাধ্যমে আমরা যেন হর্নের ব্যবহারের মাত্রা কমিয়ে আনতে পারি। যত আপনারা বন্ধ করবেন, যত আপনারা প্রচার করবেন, তত আমরা তাড়াতাড়ি সফল হব। আমাদের পরবর্তী প্রজন্মকে যদি বধির হওয়ার থেকে বাঁচাতে হয়, এইটা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। যেই শহরে, যেই দেশে 65% ট্রাক চালক, বাস চালক কানে কম শোনে, সেইখানে বুঝতে হবে যেটা কতদিনের অভ্যাস এবং এইটা যাতে আমরা যত দ্রুত সম্ভব এই অভ্যাসে পরিবর্তন আনতে পারি, সেটার জন্য পরিবেশ অধিদপ্তর এবং Bangladesh পুলিশ একসাথে কাজ করবে।
শব্দ দূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় পরিবেশ অধিদপ্তর ও ঢাকা মেট্রোপলিটন পুলিশ হর্নের বিরুদ্ধে মোটর শোভাযাত্রার আয়োজন করে।